তো আইসা পড়লাম কক্সবাজার সমুদ্র সৈকতে। আজকে সাগরটা মোটামুটি উত্তাল একেবারে। গতকালকে মানে এই গেল রাতে 12টা বাজে সীতাকুণ্ড থেকে বাসে উঠছি। ভোর ফজরের সময়, ফজর আজান যখন দিতেছিল তখন আইসা পৌঁছাইলাম ডলফিন মোড়ে। সে ডলফিন মোড় থেকে এই আলো না ফুটতে ফুটতে হাঁটা ধরছি, ধরতে গেলে আলো ফুটতেছিল এমন একটা সময়ে। তো যাই হোক, আসলাম এখানে, একেবারে সকালটা শুরু। সাগর খুব বিরক্ত লাগে আমার কাছে, এত মানে মানুষ কেন যে এই জায়গায় আসে। এই আমি মনে হয় দ্বিতীয়বারের মতো আসলাম কক্সবাজার। কক্সবাজার না মানে সমুদ্র সৈকতে। কক্সবাজার তো বহুতে আসা পড়ছে, কারণ কি কক্সবাজার হইয়া বিভিন্ন এলাকায় যাওয়া পড়ছে, হ্যাঁ, কক্সবাজারের পাশ দিয়ে, কক্সবাজারের উপর দিয়ে। হ্যাঁ, আর সমুদ্র সৈকতে দ্বিতীয়বার আমি পা রাখলাম হিসাবে। এর আগে একবার আসছিলাম, বিরক্ত লাগছে, এরপর আর কখনো আসি নাই। এখন যেটা হইতেছে যে ভিডিও করার খাতিরে বা আপনাদেরকে দেখানোর খাতিরে আসছি। সমুদ্র আমার ভালো লাগে না, ভালো লাগে জাস্ট পাহাড় বাওয়া, পাহাড়টা আর ঝর্ণা ঝিরি পথটা পাড়ায় যাওয়া, দুর্দান্ত লাগে, দুর্দান্ত ফিলিংস। পৃথিবীর যে কোনো প্রান্তেরই হোক, পাহাড় আর ঝর্ণার ঝিরিপথ আমার জন্য পারফেক্ট। যত কঠিনই হোক আমার কাছে প্যারা নাই, ইজি মনে হয়। আর সমুদ্র বোরিং ফিল করে, সমুদ্র আমার জন্য না। উত্তাল, আজকে সমুদ্রটা বেশ উত্তাল। দেখছেন একটু পর পরে পানির ঢেউগুলা দৌড়ে দেয় আমারে। এই পানিটা না, এই যে পানিটা এইমাত্র আসলো না, এটা না নামা পর্যন্ত নতুন ঢেউ এই পর্যন্ত আসবে না। এই ফ্লো, পানির ফ্লোটা কমবে, তারপরে নতুন ঢেউ আবার শুরু হয়ে একদম পুরো আমার পা পর্যন্ত এসে পড়বে, এমনকি আমার এখান থেকে দৌড়ে দিয়ে উঠে দিবে। আমি যেহেতু পা ভিজাবো না, আমাকে দৌড় খাইতেই হবে। সমুদ্র পানি আমার একদম পছন্দ না। আর যেটা বলতেছিলাম, এই ক্যামেরা ভিডিওতে এসব দেখে আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। আপনাদের উপভোগ করতে হইলে নিজেদের আসতে হবে। বিভিন্ন কোম্পানি আছে যারা 1200 থেকে 1500 1600 টাকায় একদিনের Tour অ্যারেঞ্জ করে, কক্সবাজারটা ঘুরে দেখায়, তারপর সমুদ্র সৈকতটা ঘুরে দেখায়। আইসা পড়বেন একজন, একদিন আইসা পড়বেন, ঘুরে যাবেন, শান্তি পাইবেন। যারা সমুদ্র পছন্দ করেন কিন্তু একা আসতে ভয় পান বা দলগতভাবে আসবেন, খরচ কুলাইতে পারেন না হিসাব, ওই বিভিন্ন Tour এজেন্সিগুলা ফেসবুক ইউটিউবে ঘাটলেই পাইবেন বা ওয়েবসাইট ঘাটলেই পাইবেন। তাদের সাথে আইসা পড়বেন, 20 30 50 জন তারা নিয়ে আসে, তাদের সাথে আসলে নিরাপদও থাকলেন। তবে যার কাছেই আসেন, যার মাধ্যমে আসেন, বুঝে শুনে আসবেন, আবার টাকা বাটপাড়ায় হাতে দিয়েন না, তাহলে তো এই কুলে গেল ও কুলে গেল, কিরে ভাই আর কটা আবার সূর্য দিয়ে ওঠে না।
সূর্য কি আমার লগে রাগ করলো? ওকে, সবাই ভালো থাকেন। এর বেশি আমার ধৈর্য নাই, আমি এক জায়গায় দাঁড়ায় থাকতে পারি না। এখন আপনারা তো আইসা উপভোগ করেন, গোসল করেন, আমি কিছুই করবো না। আমি শুধু রাস্তা হাঁটবো। আমি শুধু ধরেন এই তীর এক কোণা থেকে হাঁটা ধরবো, আরেক কোণা পর্যন্ত হাঁটতেই থাকবো। আমার কাজ হচ্ছে হাঁটা, ঘন্টার পর ঘন্টা, কি 12 13 14 15 16 ঘন্টা বা 24 ঘন্টা 48 ঘন্টা আমার হাঁটা, টানা হাঁটার আমার অভ্যাস আছে। হ্যাঁ, এনার্জিও আছে, তো ওইটা প্যারা না। হ্যাঁ, বিরতি তো নিতে হয়, খাবারের বিরতি নিতে হয়, হ্যাঁ, ফ্রেশ হওয়ার জন্য বিরতি নিতে হয়, সেটা আলাদা বিষয়। এই যে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি ভিডিও করার জন্য, এটা এই ধৈর্যটা আমার নাই, তাই কেটে দিলাম, একটু হাঁটবো আর কি। কোনটা?